এই যে কাটা স্টার্ট হয়ে গেছে, ঝপঝপ করে কেটে যাবে। কতক্ষণ লাগবে? বেশি সময় লাগবে না। কত বাচ্চা দেখো ভাই সাব, কতগুলো বাচ্চা। আর এই যে এই সাইডে আমাদের খরগোশগুলো রয়েছে, ওরা চিকুর ভয়ে এখানে ঢুকে গেছে। এ তো ওপরে উঠে গেছে, আর তারা তিনজন ওখানে ঢুকে গেছে। এখন এই যে গিনিপিগগুলোকে দেওয়া হলো দুর্বা ঘাস, এই যে সব দুর্বা ঘাস খেতে চলে আসছে। তো আমাদের যে ইঁদুর বাচ্চা দিয়েছিল, এই দেখো বাচ্চাগুলো এখানে রয়েছে বাচ্চাগুলো। ফাইনালি বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা ফুটলো, ওরে ভাই। তো আজ হচ্ছে চৌঠা জুলাই আর এখন বাজে সকাল নটা দশ। তো আমি এখন যাচ্ছি বাজারে, ওই তোমার রড কাটারগুলো আনতে আর কি। মানে একটা প্ল্যান করেছি, তো ওই প্ল্যানে কাজ হবে। তো ফটাফট ওই রড কাটারগুলো নিয়ে আসি, তারপরে দেখা যাবে কি হয় না হয়, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এখন বর্ষাকাল চলছে, বর্ষা হয়েছে, এই যে রাস্তা ভিজা ভিজা, চারিদিকে ভিজা ভিজা, ওরে ভাই আলাদাই পুরো। আর একটু গেলেই হচ্ছে কাদা রাস্তা, মানে বর্ষাকাল মানে তো কাদা রাস্তা হবেই। এই যে শুরু হয়ে গেছে, দেখেছো কি অবস্থা? ওরে ভাই, এরকম কাদা চটকে চটকে যেতে হবে, সাইকেলের বারোটা বেজে যাবে। আসলে কালকের একটা রড কাটার নিয়ে গেছি, কিন্তু ওই একটা নিয়ে গেলে তো হবে না, দেখা গেল ভেঙে গেছে, যার কারণে আরও দু তিনটে মতো কিনতে যাচ্ছি। আরও দু তিনটে মতো কিনে নিলে তো এতগুলো রড কাটা হবে, তো তাই জন্য হচ্ছে আরও দু তিনটে মতো কিনে নিতে হবে। যাচ্ছি এখন বাজারে। এই নিলাম দুটো রড কাটার, একটা বাড়িতে রয়েছে আর দুটো নিলাম, হয়ে যাবে আশা করি। যদি ভেঙে ভেঙে যায় তিনটে, তাহলে আবার চলে আসবো, আবার কিনে নিয়ে চলে যাবো। তো রড কাটারগুলো কেন কিনেছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলছি। খয়রে গেছি মনে ভালো তো। আর একজন এখানে আছে, এই যে এই দেখো কোথায় ঘুমাচ্ছে, ঘুমানোর জায়গাটা দেখেছো? সাদা বালির উপরে। আরে ভিজা বালি রে, এখানে ঘুমাস না, ভালো শুকনো জায়গায় ঘুমা। তোমাদেরকে অনেক সারপ্রাইজ দেওয়ার রয়েছে, ফার্মে অনেক সারপ্রাইজ হয়েছে, ঠিক আছে? তোমাদেরকে বলে দিচ্ছি, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। একটা হচ্ছে তোমার বাজরিগার পাখি যে ডিম দিয়েছিল, একটা দিয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর দুটো, তারপর হচ্ছে এখন মোটামুটি ওই ছ সাতটা মতো ডিম দিয়েছে। আর একটা জিনিস, বাজরিগার পাখির ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে, আর আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে, মানে বিলাতি অ্যালবিনো ইঁদুরগুলো বাচ্চা দিয়েছে। ফার্মে গিয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে? চলে এসেছি এখন বাড়িতে, তো তোমাদেরকে বলে দেই কি প্ল্যান নেওয়া হয়েছে। তো দেখো মিস্ত্রির সঙ্গে কথা বলেছিলাম, তো মিস্ত্রি বলছে তুমি দু চালির করে খাঁচাগুলো ঢোকাতে পারো। তো তারপর আমি প্ল্যান করলাম, দেখো এই যে যে তোমার একটা দুটো তিনটে চারটে থাক, এবার এই একটা থাক কমিয়ে দিলে আমার ঘরের ভিতর ঢুকে যাচ্ছে, মানে আমার ফার্মের ভেতরে দুটো খাঁচাই ঢুকে যাবে। এবার এটা পুরো লং একটা বাদ হয়ে যাবে, নিচ থেকে একটা তারের জাল দিয়ে দিলে এটা কিন্তু ছটা ছটাই থেকে যাবে, আর ওটাও ছটা ছটাই থেকে যাবে। এবার মাঝখান থেকে কেটে দিলে তিনটে তিনটে খোপ হয়ে যাবে, মানে ছ ছ বারোটা খুব আরামসে হয়ে যাবে। তাহলে কি হবে, আমার এই দুটো খাঁচা আরামসে আমার ফার্মের ভেতর ঢুকে যাচ্ছে, আর তাহলে আমাকে এক্সট্রা করে ঘর বানাতে হচ্ছে না। এবার ওপর মিডিল পোর্শনটা ওটা হচ্ছে তারের জাল দিয়ে করলে কোনো সমস্যা নেই। তো আজকের এইগুলো কাটা হবে আর কি, তো তাই জন্য কাটার নিয়ে এসেছি। একটা করে খোপ কমিয়ে দিয়ে ফার্মের ভেতর দুটো খাঁচা ঢুকে যাবে। তারপর হচ্ছে ওই তোমার প্রাইমার দিয়ে দেবো, তারপর রং মেরে দেবো, বাস একদম ওকে হয়ে যাবে। বেকার অনেক টাকা খরচা হয়ে যেত ওই তোমার ফার্মটা খুলতে গেলে, প্রায় দশ পনেরো তো বেরিয়ে যেত। এখন একটু চেপে গেলাম, তার কারণ হচ্ছে এই দেখো দুটো খাঁচা কিনেছি, তারপর হচ্ছে ভাঁড় বলো, অ্যালবেস্টার বলো, তারপর হচ্ছে তোমার খাবারের বক্স ফক্স ওগুলো কিনতে হয়েছে, তারপর মেশিন ভ্যান ভাড়া, এমনি ভ্যান ভাড়া, মানে অনেক টাকা বেরিয়ে গেছে। তাই জন্য একটু চেপে গেলাম। করবো একদম পরে করবো, ওই নিচটা পুরো মেজো ঢালাই করে দেবো, আর ওপরটা তারের জাল দিয়ে সুন্দরভাবে ঘিরে দেবো, আর পরে না হলে দু চালি হাইট করে দেবো, ঠিক আছে? পরে করবো ওটা, এখন একটু চেপে গেলাম কারণ অনেক টাকা এখানে ইনভেস্ট হয়ে গেল। তো যাই জন্য হচ্ছে এখন আপাতত কেটে করে ফার্মে ঢুকিয়ে দিই, নাহলে এই যে বাইরে আছে, বাইরে হচ্ছে তোমার জল বৃষ্টি পড়ছে, জল বৃষ্টি পড়লে এই যে তারের জালগুলো জং ধরে যেতে পারে, তারপর আস্তে ধরে যাবে। তো যার কারণে এখন আপাতত কেটে করে ফার্মের ভেতর ঢুকাতে পারলে বাঁচি, ঠিক আছে? ওই দেখো ভিজিলেও দেখো ওই চলে যাচ্ছে, ওই যেটা পুকুর পাড়ে, ওই দেখো ওই যে ভিজিলেও। এরা একবার ফার্মের ভেতর ঢুকলে পুরো বারোটা বাজিয়ে রেখে দেবে। এই দেখো আমার বড় বড়মাদের মুরগি ঘর হচ্ছে দু থাকের, এটা হচ্ছে ক ফুট হবে, সাত ফুট মতো হবে মনে হয়, হ্যাঁ এরকম ছ সাত ফুটের হবে। এদিকে এক থাক ওদিকে এক থাক, দশটা পনেরোটা করে মুরগি থাকলে হয়ে যাবে আরামসে। আর এই দেখো আমাদের বাড়ির খাঁচা, এই খাঁচায় সাতটা না আটটা মুরগি আছে। ভালো তো, এই খাঁচায় রাখলে মুরগি হেভি হবে বেশ। খাঁচায় এরকম সাত আটটা করে মুরগি রাখলে থেকে যাবে আরামসে। অনেকগুলো খাঁচা আছে আমাদের, এরকম করে রাখবো কি বাইরে। এই ঘরটা করতে তোমার খরচা কত হয়েছে? সাড়ে পাঁচ মতো, সাড়ে পাঁচ মতো, বাস বাস সাড়ে পাঁচ খরচা হয়ে গেছে। তারপর হচ্ছে তোমার নিচে একটা খাট দেওয়া আছে, হেভি প্ল্যানিং। বাড়ির যে শোয়ার খাট, সেই শোয়ার খাট দিয়ে বানিয়েছে, হেভি প্ল্যানিং। বুদ্ধিটা কার ছিল গো? এই যে আমাদের চিকু, চিকু সকাল সকাল এক প্যাকেট পার্লেজি বিস্কুট খেয়ে নিয়েছে, আবার দেওয়া হয়েছে এক প্যাকেট। চিকু খেয়ে নাও, নাও নাও খেয়ে নাও, সবগুলো টুকটুক করে খেয়ে নাও, এ নাও খেয়ে নাও। ওর সকালে করে এরকম টিফিন হয় দু প্যাকেট করে পার্লেজি বিস্কুট। তো সকালবেলা বাজার করতে গেছিলাম, এই যে বিস্কুট প্যাকেটগুলো একটা কিনে নিলাম, আমাদের এইদিকে বলে মুরগির ঠ্যাং। আর সকালে বাজার করতে গেছিলাম, ভাই রে ভাই বাজার করতে গেলে যে এত টাকা খরচ হয়, যারা সংসার চালায় তারাই বোঝে একমাত্র। এই যেমন মুড়ি, চানাচুর, বিস্কুট, চিকুর জন্য তোমার ডিম, তারপর হচ্ছে শ্যাম্পু, তারপর হচ্ছে কোলগেট, ব্রাশ, মানে বাজার করতে যাবতীয় আলু, পেঁয়াজ ফিঁয়াজ, মানে এত টাকা খরচ, যারা সংসার চালায় তারাই একমাত্র বোঝে। এই বিস্কুট প্যাকেটগুলায় তোমার থাকে বারোটা, দশ টাকা দাম। এক প্যাকেট খেলে পেট ভরে যায়, বা খেতে খুব ভালো লাগে। এই দেখো, এই জায়গাটায় হচ্ছে তোমার মুরগি ঘর ছিল, ঠিক আছে? এই মুরগি ঘরটা ভেঙে দেওয়ার কারণ এখানে মুড়ি মিল হবে, আর তাই জন্য এই মুরগি ঘরটা করলো আর কি। এতে তোমার পনেরো পনেরো তিরিশটা মতো মুরগি আরামসে থেকে যাবে। আরও যদি বেশি রাখে তো, ও মিস্ত্রিবাবু কটা করে মুরগি থাকবে? কুড়িটা করে? এই তো চল্লিশটা মুরগি থেকে যাবে আরামসে। এই যে মুরগি ঘরটা দেখতে পাচ্ছ, এর কিন্তু বিশাল ওয়েট। আমরা টোটাল চারজন মিলে এই মুরগি ঘরটা সরিয়েছি। এখানে ছিল আর কি, ফার্স্টে এখানে ছিল, এখান থেকে এখানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তারপর ওখানে। এই দেখো বৌদির বাড়িতে এসে এই যে ঘুগনি মুড়ি, ওয়াও। চলো সকাল সকাল টিফিন হয়ে যাবে। বিস্কুট খাচ্ছিলাম, বিস্কুট এখন পকেটে ঢুকিয়ে নিয়েছি, বলে বিস্কুট পরে খাবি তুই, ঘুগনি মুড়ি খা, তাই জন্য এখন হবে ঘুগনি মুড়ি। বৌদি হচ্ছে এই যে ঘরটা করলো মুরগির ঘর, তোমার কুড়িটা কুড়িটা চল্লিশটা থাকবে। তো এখন ইনভেস্ট করলো ধরো চার পাঁচ হাজার টাকা এই ঘরটার পেছনে। তো এই চার পাঁচ হাজার টাকা কতদিন পর যে উঠবে, আবার মুরগি কিনো রে, মুরগির মেস কিনো রে, মুরগির ওষুধ কিনো রে, খরচার উপরে খরচা। এটা হচ্ছে মুড়ি মিল হবে, মুড়ি মিলে আবার কত টাকা ঢালো রে, কতদিন পর উঠবে সেই টাকা। মানে যে কোনো একটা বিজনেস করতে গেলে ফার্স্টে ইনভেস্ট করো, সেই ইনভেস্টের টাকা কবে উঠবে, বাপরে বাপ। তারপরে ইনভেস্টের টাকা উঠে গেলে তারপরে প্রফিট উঠতে থাকবে, উঠতে থাকবে, আবার মেনটেনেন্স আছে, বাপরে বাপ। এই যে কাটা স্টার্ট হয়ে গেছে, এক থাক করে কমিয়ে দেওয়া হবে, ঝপঝপ করে কেটে যাবে। কতক্ষণ লাগবে? বেশি সময় লাগবে না। বাজে এখন বারোটা, তো এইটা একটু কাটাকুটি করে দিয়ে কলেজে চলে যাব। মানে সাড়ে বারোটা ট্রেন, সাড়ে বারোটা ট্রেনে কলেজে চলে যাব। আজকের আমার এক্সাম রয়েছে, তো মোটামুটি এটা কাটাকুটি হয়ে যাক, বেশি সময় লাগবে না, টুকটুক করে কেটে যাবে। তো এই যে এক থাক, এই এক থাক পুরোটা কমিয়ে দেবো। এক থাক কমিয়ে দিলে তারপরে ঘরের ভেতর ঢুকে যাবে। তো এটা মোটামুটি কেটে দিয়ে আমি চলে যাব। মিস্ত্রি মানে ওই মিস্ত্রিকে বড় ওনাদের কাজ করছিল, পাঁচ দশ মিনিটের জন্য নিয়ে এসেছি, কাটিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি কলেজ চলে যাবো। তারপরে বিকালবেলা এসে খাঁচাটাকে ঢোকাবো, প্রাইমার মেরে রং মেরে ঢুকিয়ে দেবো। ঝপঝপ করে কেটে যাচ্ছে।
তো বিকেল এখন সাড়ে পাঁচটা, কলেজে এক্সাম দিয়ে এখন ফার্মে চলে এসেছি। তো দেখো তোমাদেরকে খুশির খবর বলে দেই, ফার্ম আর ভাঙতে হচ্ছে না। তো আমি তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম ওই যে খাঁচা এক থাক করে পুরো কমিয়ে দিয়েছি, যার কারণে এ সাইডে ঢুকে যাবে আর এদিকটাও ঢুকে যাবে। তো ওই যে কবাট, নাহলে ওই উপরটা পুরো ভাঙতে হতো, ভেঙে করে তারপরে খাঁচা ঢোকাতে হতো, ঠিক আছে। কিন্তু এটা আর করতে হবে না, খাঁচা বিন্দাস ঢুকে যাবে। এই সাইডে একটা রেখে দেবো আর ওই সাইডে একটা খাঁচা রেখে দেবো। আজকের আর খাঁচা ঢোকাবো না, কারণ কালকের সকালবেলা একদম প্রাইমার মেরে দেবো, প্রাইমার মেরে তারপর দুপুরের দিকে যদি শুকিয়ে যায় তারপর রং মেরে দেবো, ঠিক আছে। নাহলে তোমার প্রাইমার মেরে আপাতত খাঁচাটা ঢুকিয়ে দেবো, কারণ বাইরে পড়ে আছে, বৃষ্টির জল পড়ছে, যার কারণে জং ধরে যাচ্ছে। তো যেই জন্য আমি প্রাইমারটা মেরে দিয়ে ঘরে ভেতরে ঢুকিয়ে দেবো। আর ওপরে এই সানপেট আছে, ঠিক আছে, এই সানপেটের ওপর থেকে পুরো তারের জাল মেরে দিলে মনে হয় আরও ভালো লাগবে। তো দেখা যাক কি হয়। আর একটা জিনিস যেটা হচ্ছে আমাদের এই বাজরিগার পাখি, বাজরিগার পাখি ডিম ফুটে বাচ্চা হয়েছে। আমি হচ্ছে কালকে দেখেছিলাম, তোমাদেরকে আর বলা হয়নি, তো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তাহলে আমার এই ঘর আর ভাঙতে হচ্ছে না, আর এ সাইডেরও ঘর ভাঙতে হচ্ছে না। আর একটা জিনিস তোমরা অনেকেই বলছো যে দাদা একসঙ্গে সব পাখিগুলোকে রেখো না। দেখো একসঙ্গে পাখি সব থাকলে কোনো সমস্যা নেই মনে হচ্ছে আমার, যেটা মনে হয় শুধু জাস্ট ওই পাখিগুলো মারামারি করবে এটাই, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো পাখিকে মারামারি করতে দেখিনি। তো দেখো এই যে ককটেল রয়েছে, ডায়মন্ড ঘুঘু রয়েছে। আর একটা জিনিস তোমরা বলছো যে ব্রিডিং করবে না ওরা, তো ব্রিডিং করার জন্য আমি পাখিগুলোকে একসঙ্গে রাখিনি। আমি চাইছি সব পাখিগুলো একসঙ্গে থাকবে মিলেমিশে, এরকম চাইছি। আর এ সাইডে যে জাভা পাখিগুলো রয়েছে, তো জাভা পাখিগুলোকে কালকের কি করব না, পেয়ার অনুযায়ী এক পেয়ার করে একটা একটা খোপে ঢুকিয়ে দেবো। তো কালকের ওটা আলাদা হবে আর কি ঘরটা। এখন আপাতত ওই যে ঝুড়িগুলো দিয়ে দিলে সুন্দর করে সাজাবো, সাজিয়ে বেশ রেখে দেবো, কারণ আর এ ঘরটা ভাঙতে হচ্ছে না। এবার ঘরটা হচ্ছে ভালো করে ঠিকঠাক সাইড টাইট করে রেখে দিতে হবে, কারণ ইঁদুর যেন না ঢুকতে পারে। তো এটাই করতে হবে, ইঁদুরকে আর সাপকে ঢুকতে দেওয়া যাবে না। ভালো করে ওপরটা আরও একটু মাটি ফাটি দিয়ে হাইট করে দিতে হবে, নাহলে ইঁদুর তো গর্ত খুলে ঢুকে যেতে পারে ভেতরে। তো যার জন্য একটু ভালো করে ঘেরে দিতে হবে। তারের জাল বাইরে থেকে সুন্দরভাবে মারা আছে, আর সেরকম মারতে হবে না। তো বাচ্চা যে ফুটেছে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাজরিগার পাখির বাচ্চা ফুটেছে। ওরে ভাই, ফাইনালি বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা ফুটলো। ওরে ভাই, আর পাঁচটা ডিম আছে আর একটা বাচ্চা ফুটেছে। দারুণ দারুণ, গুড নিউজ। ওরে ভাই, আলাদাই পুরো।
এই দেখো, এই যে যে বাচ্চাটা হয়েছে, তো এই বাচ্চাটা হচ্ছে তোমার ওর মা হচ্ছে ওকে খাওয়ায়, খাইয়ে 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 বড় করবে, আলাদাই গো। চিকু দেখো, এই যে ইঁদুরকে দেখে কেমন হচ্ছে। তো আমাদের যে ইঁদুর বাচ্চা দিয়েছিল, এই দেখো বাচ্চাগুলো এখানে রয়েছে, বাচ্চাগুলো। ওরে ভাই দেখেছো বাচ্চাগুলো, দেখো কি কিউট কিউট, আস্তে আস্তে এই যে লোম গজাচ্ছে। তো এখানে দেখো আগের যে ইঁদুরটা বাচ্চা দিয়েছিল তার বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে, আর একটা ইঁদুর বাচ্চা দিয়েছে, ওই যে তোমার কটা, তিন দুয়ে পাঁচটা, পাঁচ ছটা মতো বাচ্চা দিয়েছে। দেখো ওরে ভাই আলাদাই সারপ্রাইজ। এখন এই যে গিনিপিগগুলোকে দেওয়া হলো দুর্বা ঘাস, এই যে সব দুর্বা ঘাস খেতে চলে আসছে। এই দেখো ওপরে আপাতত এখন গিনিপিগগুলো রাখা হয়েছে, তো কালকের এদেরকে নামিয়ে দেবো। তো আমি কলেজ থেকে এসেছি, কলেজ থেকে এসে আপাতত এখন এদেরকে বাইরে থেকে কিছু খাবার দিয়ে দিয়েছি, ওরা এখন এই খাবারগুলো খাক, তারপরে আমি আবার সন্ধ্যাবেলা এই ঘরের ভেতর ঢুকবো, খাবার আর জল দিয়ে দেবো। এখন আপাতত খাবারগুলো দিয়েছি, ওরা খাবারগুলো খেয়ে নিক। জাবা পাখিগুলো সব ওপরে রয়েছে, ওই যে ভাঁড়ের ভেতরে দু একটা পাখি ঢুকে আছে, আর নাহলে সব সাইডে রয়েছে। লাঠি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এটা না জাবা পাখির কলোনি করবো না, আমি এটা বদ্যি পাখির কলোনি করব, কারণ জাবা পাখির কলোনি করলে ডিম বাচ্চা বেশি পাওয়া যায় না, বদ্যি পাখির কলোনি করলে ডিম বাচ্চা বেশি পাওয়া যায়। এবার জাবা পাখি এক পেয়ার বা দু পেয়ার করে রাখবো প্রত্যেকটা খোপে, সেটা ওই বড় খোপে রাখবো আর কি। আর এই যে এই সাইডে আমাদের খরগোশগুলো রয়েছে, ওরা চিকুর ভয়ে এখানে ঢুকে গেছে, এ তো ওপরে উঠে গেছে, আর তারা তিনজন ওখানে ঢুকে গেছে। চিকুকে ভেবেছিলাম ঘুরতে নিয়ে যাব, কিন্তু একে ঘুরতে আর নিয়ে যাওয়া যাবে না, কারণ চারিদিকে দেখো কাদা আর কাদা, কাদা হয়ে যাবে, তাই জন্য ওকে ঘরে এখন আপাতত ঢুকিয়ে রেখে দিই। এই দেখো দুটো খাঁচা, এই দেখো এই যে এইখান থেকে কেটে দিয়েছি, এইখান থেকে কাটা হয়ে গেছে। তো এই যে মাঝখানে যে তারের জালগুলো, ওগুলো সব কাটার দিয়ে কেটে দেবো, তাহলে পুরো ওই থাকটা আলাদা হয়ে গেল। আর এই থাকগুলো এগুলো তারের জাল দিয়ে টুকটুক করে বেঁধে দেবো, বাস হয়ে যাবে ঠিকঠাক। তো এখান থেকে মোটামুটি এই পর্যন্ত খাঁচা ঘরে ঢুকে যাবে। কালকের পাইমার টাইমার মেরে করে ঘরে ঢুকিয়ে দেবো দুটো খাঁচা। এইখানে দেখো এই আমাদের মন্দির, এখানে কত বাচ্চা দেখো ভাই সাব, কতগুলো বাচ্চা এই খেলাধুলা করছে। আর এখানে এই যে এটা হচ্ছে আমার কাকিদের কতগুলো। হ্যাঁ, তো তোমাদেরকে গুড নিউজ দিলাম। আর আমি এইখান থেকে এইটুকু এসেছি, এমন হচ্ছে মানে ওর এক চুলও সরা যাবে না এমন। তো আমি যখন কলেজে যাই ওই ফার্স্টে আধা ঘন্টা এক ঘন্টা মতো চিল্লালো, তারপর চুপ হয়ে যায়। এখন কেমন হচ্ছে দেখেছো?
চুপ চুপ চুপ। তো যাই হোক, তোমাদেরকে গুড নিউজ দিলাম, আমাদের বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে আর আমাদের সাদা বিলাতি অ্যালবিনো ইঁদুর বাচ্চা দিয়েছে। তো আর একটা জিনিস যেটা হচ্ছে, আর আমার খরগোশ ঘর ভাঙতে হচ্ছে না। আর এই যে এদিকে খাঁচা তো কেটে দিয়েছি, এইবারে কালকের প্রাইমার মেরে খাঁচা ঘরে ঢুকিয়ে দেবো। আর এই ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই। এই দেখো কেমন চিল্লাচ্ছিল, এখন দেখো এই যে হ্যাভেলস কোম্পানির ফ্যান চলছে, আর এই যে ফ্যানের হাওয়া খাচ্ছে বাবু, এখন চুপ একদম, মানে ওর থেকে এক চুলও সরা যাবে না এমন অবস্থা।